মামা, পাপা এখন কি করছে?
এঁচোড় কাটছে।
কেন, কি করবে?
আজকে এঁচোড়ের চপ করব ভাবলাম।
এঁচোড়ের চপ কি হয় সেটা কখনো খাইনি।
আচ্ছা, আজকে বানাচ্ছি, তুমি দেখো খেয়ে কেমন হয়।
জলদি দাও।
দাঁড়াও, দেখো পাপা প্রথমে এঁচোড়টা ছাড়িয়ে ফেললো পেছনটা ভালো করে, এখন ডুমো ডুমো করে কেটে ফেলবে।
তারপর কি?
তারপর দেখো না কি করব, এঁচোড়টা আর আলু একসঙ্গে সেদ্ধ করব। দেখো এইভাবে ডুমো ডুমো করে কেটে ফেললো পাপা।
কটা সিটি দেবে?
দেখো, এবারে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ভালো করে এঁচোড়টা ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম, এঁচোড় দিয়ে দিলাম আর আলু দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দিলাম।
একটা সিটি?
হ্যাঁ, একটাই সিটি দেবো, কারণ এঁচোড়টা তো খুব নরম, তাই একটাই সিটি দিয়ে নামিয়ে নেব।
বা।
দেখো সিটিও পড়ে গেছে। এবার আমি এঁচোড়টা নামিয়ে নেব। দেখেছো কি
এঁচোড়
দারুণ সেদ্ধ হয়েছে, বললাম না নরম। আর আলুগুলোও এদিকে সেদ্ধ হয়ে গেছে। এবার একসঙ্গে ভালো করে ম্যাশ করে নেবো। এঁচোড়টা তো একটু গরম, তাই তোমার ঠাকুমার একটা কুতো ছিল, ওই কুতোটা দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি।
আর কি দেবে এতে?
এবার মশলা দেব। আগে আলুটা ওর সঙ্গে মিক্স করে নিচ্ছি।
কি কি মশলা দিচ্ছ বলো?
এটা আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে।
হুম।
দেখো,
এটা কি?
এটা তো ভাজা মশলা, ভাজা মশলা দিলে তো টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়, তাই আমি ভাজা মশলা দিয়ে দিলাম।
না, এটা কি?
এখন দিলাম বেসন। বেসনটা দিলে এখন টান টান হবে, ভাজাটা ভালো হবে।
হুম। বাহ, খুব সুন্দর হয়ে গেছে।
এবার চপের শেপ দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
এবার তেলটা ছাড়ো চপ।
তেল গরম হয়ে গেছে, এবার দেব, দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে আবার উল্টোটা করে নেবো।
হুম। হয়ে গেছে কি?
না না, এক পিঠ ভাজা হয়েছে, উল্টে দিচ্ছি, দেখো উল্টে দিলাম।
যা হয়নি।
এবার ভাজা কমপ্লিট হয়ে আসছে, দেখো।
এটাই এঁচোড়ের চপ।
হ্যাঁ, কেমন হয়েছে দেখ খেয়ে একটু।
খেয়ে দেখি। দারুণ হয়েছে।
সস দিয়ে খাওয়া আরও ভালো লাগবে।
হুম। সস দিয়ে তো আরো সুন্দর লাগছে খেতে। তোমরাও এটা বানিয়ে খাও এঁচোড়ের চপ। এখন এঁচোড়ের সিজন, খুব ভালো খেতে হয়েছে। তোমরাও বানিয়ে খাও, তোমাদেরও ভালো লাগবে খেতে। টাটা।